ভালোবাসার অপ্রাপ্তি।
কি ব্যাপার, আজও আপনি এখানে?
জানেন তো, সময় বদলে গেলেও প্রিয় অভ্যাসগুলো আগের মতোই রয়ে যায়।
তার মানে আপনি প্রতিদিনই এখানে আসেন, তাই তো?
জি।
পার্কে তো আরও অনেক বেঞ্চ রয়েছে, কিন্তু আপনি শুধু এই বেঞ্চটাতে বসেন কেন?
বিকেলবেলাটা আমার কাছে খুবই প্রিয় একটা মুহূর্ত। এখানে এসে চোখ দুটো বন্ধ করে অনুভূতির কান দিয়ে কারো পায়ের শব্দ অনুভব করি। পার্কের এই জায়গাটা কিন্তু একটু নির্জন, তাই না?
হুম, সেজন্যই তো আপনাকে জিজ্ঞেস করলাম, এত বেঞ্চ থাকতে এই নির্জন জায়গায় এসে বসেন কেন? মানুষের ভিড়ের মাঝে আপনার থাকতে ভালো লাগে না?
একা থাকতে খুব ভালোবাসি, অভ্যাস হয়ে গেছে। দেখুন না, আপনি ছাড়া কিন্তু এখানে আমার সাথে অন্য কেউ কথা বলতে আসেনি। আমি কিন্তু তাতে একটু মন খারাপ বা কখনো নিঃসঙ্গ অনুভব করিনি।
সত্যি বলতে আপনার সাথে কথা বলতে ভালোই লাগছে। আপনার কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। আচ্ছা, আপনি সব সময় মুখটা কেমন গম্ভীর করে রাখেন কেন? আপনি যদি হেসে কথা বলতেন তাহলে আরো ভালো লাগতো আপনাকে।
সব হাসি কি লোকচক্ষুতে ধরা দিতে হবে? সব কষ্টে কি চোখের জলে সেই কষ্টটার প্রমাণ মেলাতে হবে? হৃদয়ের মাঝেও তো হাসির বান বয়ে যেতে পারে, নেমে আসতে পারে অশ্রুর ঝর্ণা। সেটা দৃষ্টিগোচর হওয়া কি খুব জরুরি?
বাহ, আপনি তো কবিদের মতো করে কথা বলেন। আপনি কি কবিতা লিখেন?
একসময় শব্দের মায়াজালে মনের কথাগুলো দিয়ে প্রতিটি পাতায় অনুভূতিতে ছেয়ে দিতাম, কিন্তু এখন সব এলোমেলো লাগে।
কেন? আমাকে কি বলা যেতে পারে?
এক কাপ কফি হয়ে যাক।
হুম, মন্দ হয় না। চলুন হাঁটতে হাঁটতে আপনার কথা শোনা যাক।
আপনার অনেক ধৈর্য আছে বলতে হবে।
কেন?
এই যে আমার সাথে বসে আমার বকবকানি শুনছেন।
আরে না, আপনার কথাগুলো শুনতে আমার খুবই ভালো লাগছে। আজকে বিকালটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
জানেন, আমাদের ভালো লাগার ভালোবাসার জিনিসগুলোকে আমরা সবসময় আঁকড়ে ধরে রাখতে পারি না। অদৃশ্য বুলেটের আঘাতে কোনো এক সময় সব ছিন্ন ভিন্ন হয়ে যায়, আর আস্তে আস্তে একাকিত্বের চার দেয়ালে আমরা বন্দিভাবে জীবন কাটাই।
আপনার কথাগুলো খুবই রহস্যময়।
আমরা প্রতিটি মানুষই একটা জটিল ধাঁধায় বেড়ে উঠি। সেখানে আমাদের কথাগুলো তো খুবই সাধারণ কিছু শব্দের বন্ধনে আবদ্ধ। আমাদের চিন্তাধারাই সেগুলোকে রহস্যময় করে তোলে।
হুম, সেটা অবশ্য ঠিক বলেছেন।
চলুন কফি খাওয়া যাক।
ও হ্যাঁ, চলুন।
কিছুক্ষণ পরে।
আমি কিন্তু আপনার কথার প্রেমে পড়ে গেছি। আপনি সত্যিই খুব সুন্দরভাবে কথা বলেন।
আর কিছুক্ষণ আমার সাথে থাকুন। <laughs> আমার প্রেমে পড়ে যাবেন। সত্যি বলতে কাউকে ভালো লাগা যখন শুরু হয়, তার প্রতি ভালোবাসা হৃদয়ে একটা জায়গা আপনা আপনি সৃষ্টি হয়। শুধু অপেক্ষা থাকে কিছু অনুভূতির, প্রত্যাশা থাকে সঠিক সময়ে।
হঠাৎ করে পাওয়া জিনিসগুলো খুব সহজেই মনের অজান্তেই হারিয়ে যায়, সেটা জানেন তো?
পাওয়ার আগে যদি সংশয় মনে থাকে, তাহলে সেটা কাছে টেনে নিয়ে হারানোর ভয়ে কেন হৃদয় অস্থির হয়ে উঠবে? কি প্রয়োজন ক্ষণিকের তরে কাউকে আপন করার?
সারা জীবন পাশে পাবেন তারই বা কি নিশ্চয়তা আছে? যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ তো সেই মানুষটার পাশে থাকা যায়, নিজের মতো করে ভালোবাসা যায়। রাখা যায় না কি বিশ্বস্ত দুটি হাত, যেখানে সে সব দুঃখ বিলীন হয়ে যায়?
খামখেয়ালি মনে ভালোবাসাই বা থাকে কি করে? প্রতিটি মুহূর্তে যেখানে নিঃশ্বাসের দ্বার বন্ধ হয়ে আসে।
আচ্ছা, যদি বলি আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, তাহলে কি আপনি আমাকে ফিরিয়ে দেবেন?
সন্ধ্যা হয়ে আসছে, আমাকে বাসায় ফিরতে হবে। আর আকাশটাও কালো মেঘে ঢেকে গেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। চলুন যাওয়া যাক।
আপনি কিন্তু কথাটাকে এড়িয়ে যাচ্ছেন। আসলে আপনার মুখোমুখি উত্তর দেওয়ার সাহস নেই, তাই চলে যেতে চাইছেন।
সময়টা এখন খুব বেমানান। প্রশ্নগুলোকে ফ্রেমে বন্দি করে রাখাই ভালো। হয়তো কোনো এক অসময়ে একটিবারের জন্য আবারও স্মৃতিতে ফিরে আসা যাবে।
আপনি আসলে যতটা রহস্যময় ততটাই ভিতর ডিম।
নিজের ভেতর লুকিয়ে থাকা সত্তাকে মাঝে মাঝে লুকিয়ে রাখা খুব বড় অন্যায় নয়। এখন আর থাকা সম্ভব হচ্ছে না, আমাকে যে এবার যেতেই হবে। বাই।
উহুঁ, বাই না, বলুন আসি। বিদায়ের মুহূর্তগুলো খুব যন্ত্রণাদায়ক, আর অপেক্ষা সে তো চিরন্তন, চাইলেই এসে হাতের মুঠোতে ধরা দেয়। আচ্ছা, আবার কবে দেখা?
হয়তো কাল বা পরশু, হয়তো কোনো একদিন।
অপেক্ষায় থাকবো কিন্তু, আসবেন তো?
কথা দিতে পারছি না, তবে অভ্যাসগুলো তো সহজে বদলানো যায় না। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।
পথ দুটো আলাদা হয়ে গেছে, বদলে গেছে গন্তব্য। হয়তো শেষটায় গিয়ে সন্ধি হবে, যেখান থেকে শেষটার শুরু।